Kohinoor circus. এটি হলো ঘোষপাড়া সতীমাতার সেই হিমসাগর। এই মেলায় আসবো আর সার্কাস দেখবো না তা তো হয় না, শুধু সার্কাসের এরিয়াটুকু দেখো। ওর কদমে চলছে মেলার দোকানগুলোর প্রস্তুতির পর্ব। নমস্কার সকলকে, দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে Kalyani Satimar বাড়ি মেলাতে। আর দোল মানে Kalyani উৎসব, দোল মানে Kalyani Satimar Mela. তো এই বছর Kalyani তে মূল একটা আকর্ষণ রয়েছে, সেটি একটু পরে তোমাদের কাছে তুলে ধরবো। তো এখন চলো আমরা এই মেলার প্রস্তুতি পর্বটি তুলে ধরি তোমাদের সামনে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করি। মূল গেটের মন্দির মানে গেট, তো চলো এর ভিতরে আমরা প্রবেশ করছি। ঢোকার মুখে যে তাল গাছটি দেখা যাচ্ছে এটা বহু পুরনো তাল গাছ, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। আর পাশে তো রয়েছে একটি পুরনো মন্দির, আর সামনাসামনি যে সামনে এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এই মন্দিরটা কিন্তু নির্মাণ করা হচ্ছে, অনেকটা কাজ হয়ে গেছে, তো আরও কাজ বাকি রয়েছে। তো সামনে রয়েছে ডালিম গাছ, সেই বিখ্যাত ডালিমতলা আমাদের। এই যে ডালাগুলো দেখা যাচ্ছে, ভক্তরা সমস্ত ডালাটা নিয়ে এসে তারপরে কিন্তু এই ডালিমতলাতে গিয়ে পুজো দেন। এই ডালিম গাছে পুজো দিয়ে সমস্ত ভক্তরা তারপরে মূল যে মন্দিরটি, যে নতুন মন্দিরটি দর্শন করার জন্য এদিক থেকে যেতে হবে। এই হচ্ছে সামনে মূল মন্দির। এই মন্দিরটি অনেকদিন ধরে কাজ চলছে, আর মন্দিরটি আর কিছুদিনের মধ্যে কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এই মূল মন্দিরটি দর্শন করলাম, এবার আমার সামনের দিকে একটু যাই। চলো সামনে এই মেন যে রাস্তা, রাস্তার পাশে অনেক দোকানপাট বসে, সেগুলোটা দেখে নিই। এটা হলো মূলত মন্দিরের বাইরের গেট, আর এই পাশেও প্রচুর দোকানপাট বসে। তো মেলা যেহেতু পরশু দিন থেকে শুরু, তো দোকানপাট অনেকটা চলে এসছে। আর এই সাইড থেকে আরও অনেক দোকানপাট আছে, আর মূল মন্দিরের গেট, এন্ট্রি গেট আরেকটি রয়েছে। এই গেট থেকেও মানুষ এই মন্দিরে ঢুকতে পারে। সামনে যে মন্দিরটা দেখা যাচ্ছে, এই মন্দিরের ঠিক সামনেই এখানটায় একটা বাউল গানের আখড়া, আমরা সকলেই জানি। মেলায় যারা আমরা আসি প্রতি বছর তারা কিন্তু জানে যে এখানটায় কতগুলো বাউল আখড়া হয় প্রতি বছর। আর এই মেলাটি বাউল আখড়া, অর্থাৎ এই মেলার মেন যে বাউল গান সেটা শুরু হবে আগামী পরশু দিন থেকে, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ, অর্থাৎ পরপর দুদিন কিন্তু মেলাটি, মেলায় এই বাউল অনুষ্ঠান চলবে। তোমরা তো অবশ্যই তোমরা কিন্তু এই বাউল উৎসবে সামিল হবে। মেলার যে রাস্তা রয়েছে ওদিক থেকে সামনে এদিকে আসলেই পড়বে এই লালন ফকিরের একটি মূর্তি, এবং তারপরে এই যে ঘাট রয়েছে এটা হচ্ছে হিমসাগর। তো চলো আমরা হিমসাগর উঠে যাই। এটি হলো ঘোষপাড়া সতীমাতার সেই হিমসাগর। এই সাগরে কিন্তু সমস্ত ভক্তরা এসে স্নান করবে।
মেলায় এসছে দূর দূরান্ত থেকে অনেক দোকান, সেগুলো কিন্তু এখন প্রস্তুতি পর্ব চলছে, জোর কদমে চলছে মেলার দোকানগুলোর প্রস্তুতির পর্ব। অনেক দোকান খুলেও গেছে। এদিকে গলিতে রয়েছে কিছু দোকান। সামনে এই মাঠটিতে বসবে হচ্ছে আমাদের সকলের প্রিয় নাগরদোলা, মরণকুয়ো বা আরও যে সমস্ত বাচ্চাদের খেলনার জিনিসগুলো রয়েছে সব কিন্তু এই মাঠের মধ্যেই বসবে। তো তারই প্রস্তুতি পর্ব চলছে, জোর কদমে চলছে। সারা রাত বসে কিন্তু কাজ হয়, রাত্রেবেলা লাইট জ্বালিয়ে সব কাজ করা হয়। আর এই মেলাটা কমপ্লিট করে আমরা এখন সেই দিকটা যাবো যেটার জন্য আমরা সকলে এই বছরে ওয়েট করে রয়েছি, মেলার সার্কাস। তো ওইটাও যাবো। আগে চলো আর একটুখানি ঘুরে নিই মেলাটা। আচ্ছা, এবার একটু ঠিকানাটা বলে দিই কীভাবে কীভাবে আসবে। এইখানটায় মেলায় আসার যেহেতু প্রায় মানুষই কিন্তু সতীমাবাড়ি মেলায় আসে, আর এসে এইখানটা ঠিকানা সবারই জানা, আমি তবু একটু বলে দিচ্ছি। কল্যাণী মেন স্টেশনে নেমে তারপরে কিন্তু ওইখান থেকে মেন কল্যাণী থেকে যে Kalyani main station, main station থেকে অনেক ম্যাজিক গাড়ি, অটো গাড়ি এখানটা আসবে, বললে হবে সতীমার বাড়ি মেলা। আর কিংবা ডাইরেক্ট কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামলে হাঁটা পথে মাত্র এক মিনিটের রাস্তা হচ্ছে এই সতীমার বাড়ি মেলা। এবার একটু চলো মেলার যে মূল রাস্তা রয়েছে এই রাস্তার দিকে যাই, ওখানটা দোকানপাটের একটু প্রস্তুতি পর্বটা তুলে ধরি তোমাদের সামনে। এইবার আমরা মূল যে মেলার আকর্ষণ এবছরের সেখানটা যাব। হ্যাঁ, অর্থাৎ যে পাশে সার্কাস বসছে সেই পাশে যাবো। তো চলো যাওয়া যাক। সামনে যেই মাঠে দেখা যাচ্ছে এই মাঠে বসবে হচ্ছে মরণকুয়ো, আর তার ঠিক সামনের মাঠে হচ্ছে সার্কাস, কোহিনূর সার্কাস, যার জন্য আমরা প্রায় দশ থেকে বারো বছর অপেক্ষা করেছিলাম যে মেলায় সার্কাস আবার কতদিন আসবে। তো এই বছর দেখো কিন্তু মেলায় সার্কাস বসে গেছে। এই সাইডটাতে মূলত বসে টিকিট কাউন্টার, লোয়েস্ট টিকিট যা দেখতে পাচ্ছি একশো টাকা করে, আর তারপর হচ্ছে দেড়শো টাকা করে, এবং তারপরে দুশো টাকা করে কিন্তু টিকিট আছে। দুশো টাকা করে একদম সামনে বসবে, তেমনটাই ঠিক মনে হচ্ছে আমার। আর এই বছর সার্কাসের নাম হচ্ছে কোহিনূর সার্কাস। তো ভিতরে কাজ চলছে এখনও, যেহেতু বৃষ্টি হয়ে গেছে দুদিন, তো তার জন্য কিন্তু একটু সমস্যা হচ্ছে। আর এদিকে ভিতরে চলছে কাজ, এখান থেকে কিন্তু ভিতরে সব টিকিট কেটে তারপরে কিন্তু যে গেটগুলো রয়েছে ওইখান থেকে ঢুকবে। তো চলো দেখি ভিতরে আর কী কী কাজ হচ্ছে। তোমাদের যদি মেলার এরিয়াটুকু বলি তাহলে কিন্তু মানে এই মেলার সার্কাসের এরিয়াটুকু যদি বলি, এরিয়াটা কিন্তু প্রচুর বড় এরিয়া, যে অনেকটাখানি মাঠ নিয়ে কিন্তু এই মানে সার্কাসটা বসছে। দেখো সার্কাসের তাঁবুটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা বড় সার্কাস হতে চলেছে। আমরা প্রতি বছরই ওয়েট করে থাকি সতীমার মেলার জন্য, কিন্তু মেলায় বিগত দশ থেকে বারো বছর আমরা কোনো সার্কাসের কোনো হদিশ পাইনি, সার্কাস আসিও নি। তো মূলত এই বছর দু হাজার চব্বিশে মেলার বিশেষ আকর্ষণ রয়েছে এই কোহিনূর সার্কাস, তো অবশ্যই তো দেখতে আসতে হবে। আর দেখো মেলার সার্কাসের এরিয়াটুকু দেখো কতটা বড়। ভিতরে চলছে এই মানে সার্কাসের প্রস্তুতি পর্ব, যেহেতু মেলা শুরু হচ্ছে চব্বিশ তারিখ থেকে, তো তার মধ্যে কিন্তু এনাদের কাজ কমপ্লিট করতে হবে, তার জন্য কিন্তু এনারা ফটাফট কাজ সব গুছিয়ে নিচ্ছে।
ভিতরে জেসিবি দিয়ে কাজ করা হচ্ছে। এখন এই ভিতরে টোটাল সেট বসবে, এখন সিট বসবে। দেখো একটু শুধু এরিয়াটুকু দেখো, এর যে সার্কাসের এরিয়া, এরিয়াটুকু কতটা বড় এরিয়া নিয়ে সার্কাসটা কিন্তু তৈরি করা হয়েছে। উপরে কতটা বড় জায়গা নিয়ে সার্কাসটা তৈরি হচ্ছে, এটা দেখলেই কিন্তু আমার তো হেভি লাগছে, কারণ সার্কাস দেখিনি দশ বারো বছর, এবছর তো অবশ্যই দেখবো, আর দেখলে তোমাদের সামনে অবশ্যই কিছুটা অংশ তো তুলে ধরবোই। মেলায় আসবো আর সার্কাস দেখবো না তা তো হয় না, তো মেলায় আসে সার্কাস তো সকলকে দেখতে হবে। মরণ মরণ তো এগুলো তো একটা কমন ব্যাপার হয়ে গেছে, কিন্তু সার্কাস অনেক জায়গায় মেলাতে আসে না। তো এই বছর আমাদের কল্যাণীতে সেই সার্কাস এসছে, আশা রাখবো সবাই কিন্তু এসে এই সার্কাসের মজাটি অবশ্যই নিতে হবে, আমি তো নেবই। তো আজকে তোমাদের সামনে তুলে ধরলাম সতীমাবাড়ির মেলার প্রস্তুতি পর্ব। মেলা শুরু হচ্ছে পরশু দিন থেকে, আরেকবার জানিয়ে রাখি। আর এই মেলা এই বছর বিশেষ আকর্ষণ হচ্ছে এই কোহিনুর সার্কাস। অবশ্যই তোমরা এসে সার্কাসটি সরকারি মানে সার্কাসের প্রদর্শনী তোমরা অবশ্যই দেখো। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে যুক্ত থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।